বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীতে শিক্ষার্থী রমিজ উদ্দিন রূপক হত্যা মামলায় সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারকে সাত দিন এবং দুলাল সর্দার নামে একজনকে হত্যা মামলায় কৃষক লীগের সভাপতি সমীর চন্দকে তিন দিনের রিমান্ড দিয়েছে আদালত। বিস্তারিত জানাচ্ছেন মাহতাব মিনহাজ।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রমিজউদ্দিন রূপক হত্যা মামলায় সাধন চন্দ্র মজুমদারকে এবং বাড্ডা থানার দুলাল সর্দার হত্যা মামলায় সমীর চন্দকে শুক্রবার বিকালে সিএমএম আদালতে হাজির করা হয়। শুনানি শেষে জামিন আবেদন নামঞ্জুর করেন আদালত। সেই সাথে সাধন চন্দ্র মজুমদারকে সাত দিন এবং সমীর চন্দকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করা হয়।
সেই হত্যা মামলার একজন এজাহার নামীয় আসামি হচ্ছে এই সাধন চন্দ্র মজুমদার। প্রসিকিউশন থেকে তাকে দশ দিনের পুলিশ রিমান্ড আবেদন করা হয়। উভয় পক্ষের শুনানি অন্তে বিজ্ঞ আদালত সাত দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করেন। সমীর চন্দ্রকে ভাটারা থানার একটি মামলায় ব্র্যাক ব্যাংকের সামনে দুলাল সর্দার হত্যা মামলায় তাকে সাত দিনের রিমান্ড আবেদন করে, তাকে তিন দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে।
বৃহস্পতিবার রাতে রাজধানীর ভাটারা এবং বাড্ডা এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। Mahtab Minhaj, Ekushey television, Dhaka.